নরেন্দ্র মোদী মুখ হিসেবে বাকিদের থেকে শক্তিশালী, কিন্তু খালি মুখ দিয়ে তো বাংলার রাজনীতি, ভারতের রাজনীতি হয় না।
খুলতে হবে, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে, অবিলম্বে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করতে হবে।
বিরোধী যে ইন্ডিয়া ব্লক হয়েছে বা বিরোধী যে শক্তিগুলি আছে, তারা যেভাবে রুজি রুটির কথাগুলো সামনে নিয়ে আসছে, নরেন্দ্র মোদীকে বিপদে ফেলবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
3রা নভেম্বর থেকে ডিওয়াইএফআই উদ্যোগে পায়ে হেঁটে কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। গোটা রাজ্যের মানচিত্র দিয়ে আপনার পাড়াগলি মহল্লা দিয়ে আপনার
সিপিএম আমাদের রাজ্যে শূন্য হয়ে গেছে লোকসভা এবং বিধানসভা থেকে, কিন্তু আজকে বারুইপুর থেকে যাদবপুর পর্যন্ত যে ডিওয়াইএফআই নেতৃত্বে যে মিছিল, এত হাজার হাজার মানুষ কিভাবে জোগাড় করলেন?
তার কারণ ভোটের ফল দিয়ে সবটা ওইভাবে হয় না। বামপন্থীদের যে ভিত্তি বাংলার মাটিতে স্বাধীনতার আগে এবং পরে এত বছরে তৈরি হয়েছে, সেই ভিত্তি একটা দুটো ভোটে একেবারে নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ফলত সেই ভিত্তি আছে এবং মানুষের সমর্থন আছে। বিভিন্ন কারণে কিছু মানুষ সরে গিয়েছেন, অন্যান্য রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন, কিন্তু বামপন্থার যে কি বল, যে প্রভাব মনের মধ্যে আছে, আমাদের এই ইনসাফ যাত্রার কাজ মানুষের রুজি রুটির দাবি দেওয়া, সুবিচারের দাবি করে বামপন্থীদের সাথে যে মানুষ ছিলেন সেই মানুষকে আরেকবার ফিরে আসার আহ্বান জানানো, মানুষ ফিরছেন।
তৃণমূল তাদের নিজেদের ভোট ধরে রেখেছে এবং ভোটের সংখ্যা পার্সেন্টেজও বাড়িয়েছে, কিন্তু বামেদের দিয়ে ভোটের পার্সেন্টেজ আস্তে আস্তে কমেছে, বিজেপির ভোট বেড়েছে। সেই ভোট কি লোকসভায় অর্থাৎ 2024-এ কি আপনারা ফিরিয়ে আনতে পারবেন?
তৃণমূল ভোট ধরে রেখেছে কেন বলছেন বা বাড়িয়েছে কেন বলছেন? তৃণমূলের কটা ভোট আছে তৃণমূলের ব্লক সভাপতিও জানে না, মমতা ব্যানার্জিও জানে না। একটা ভোট ঠিকঠাক হয়েছে? একটা আজ অব্দি 11-12 বছরে রিগিংবিহীন, কোনোরকম মানে জুলুমবাজিবিহীন একটা ভোট হয়েছে?
তৃণমূলের নেতৃত্ব বারবার দাবি করে তাদের আমলে খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
হ্যাঁ, তৃণমূল নেতৃত্ব যা কিছু দাবি করতে পারে, তৃণমূল নেতৃত্ব দাবি করতে পারে যে মমতা ব্যানার্জি কালকে চাঁদে যাবেন, তাই কথার উত্তর দেওয়া তো আমার কাজ না। কিন্তু বিষয় হচ্ছে যে তৃণমূলের কেউ জানে না যে আসলে ওদের কটা ভোট আছে। সেই কারণে যদি জানতো তাহলে কনফিডেন্টলি জিততো। যদি এটা বোঝে যে আমরা জিতবো কনফিডেন্টলি, তাহলে প্রতি ভোটে রিগিং করতে হতো না। 21 সালে বিধানসভায় ওইভাবে জিতলো, তারপরে 22 সালের কর্পোরেশন ভোট আর মিউনিসিপ্যালিটি ভোটগুলো তো রিগিং করার মানে কি?
ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
যদি ইনকনফিডেন্স ছাড়া অন্য কিছু মানে আছে তার?
সবার জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই।
আমরা 2024 লোকসভা নির্বাচন নিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে জনগণের প্রতিক্রিয়া নিচ্ছি।
কৃষকের ফসলের লাভজনক মূল্য দিতে হবে।
সেখানে জনগণ বলছে যে সিপিএম সরকার ভালো ছিল, এরা এত চুরি করেনি।
100 দিনের কাজের সময় বাড়িয়ে 200 দিন করতে হবে।
অন্যদিক থেকে তারা বলছে মোদি আবার থাক প্রধানমন্ত্রী হিসাবে, ভালো কোনো মুখ নেই মোদি ছাড়া।
সঠিক সময়ে শ্রমিকদের মজুরি দিতে হবে।
হ্যাঁ, এটা একটা ওপিনিয়ন আছে যে নরেন্দ্র মোদী মুখ হিসেবে বাকিদের থেকে শক্তিশালী, কিন্তু খালি মুখ দিয়ে তো বাংলার রাজনীতি, ভারতের রাজনীতি হয় না।
রাজ্যের সমস্ত বন্ধ কলকারখানা অবিলম্বে খুলতে হবে, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে। অবিলম্বে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করতে হবে।
খালি মুখ দিয়ে রাজনীতি হলে অতীতে ভুরি ভুরি উদাহরণ আছে, যেখানে পোস্ট পোল অনেক রকম অ্যালায়েন্স হয়েছে, প্রি পোল অনেক রকম অ্যালায়েন্স হয়েছে।
নারীর সম্মান ও নিরাপত্তা চাই। রাজ্যের সমস্ত বন্ধ সরকারি স্কুল খুলতে হবে। অবিলম্বে কলেজগুলিতে সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচন করতে হবে।
সেই ধরনের মুখ ছাড়া ভোটের পর নির্দিষ্ট পরিস্থিতিতে কোনো মুখকে এগিয়ে দেওয়া হয়েছে।
সর্বনাশা নয়া জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে।
অনেক রকম রাজনীতিতে ওঠাপড়া থাকে।
জল, জমি, জঙ্গল ধ্বংস করে সরকারের মুনাফা লোটা চলবে না।
ওই মুখের পিছনে পুরোটা দিয়ে দিতে যারা চায় তারা আসলে নীতির কথাটা পিছনে দিয়ে দিতে চায়।
দুর্নীতি ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে একজোটে।
নরেন্দ্র মোদী ঠিকই আছেন, কিন্তু বিরোধী যে ইন্ডিয়া ব্লক হয়েছে বা বিরোধী যে শক্তিগুলি আছে, তারা যেভাবে রুজি রুটির কথাগুলো সামনে নিয়ে আসছে, নরেন্দ্র মোদীকে বিপদে ফেলবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
3রা নভেম্বর থেকে ডিওয়াইএফআই উদ্যোগে পায়ে হেঁটে কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। গোটা রাজ্যের মানচিত্র দিয়ে আপনার পাড়াগলি মহল্লা দিয়ে আপনার।